হ্যালো এভরিওয়ান, শুভ দীপাবলি। সবাই দীপাবলি কেমন কাটাচ্ছ? আমার দীপাবলি তো ডিউটি করে করেই যাচ্ছে, আর প্রাণশীর দীপাবলি তো ঝাঁকানাকা চলছে। এই যে প্রাণশীকে, এই যে প্রাণশীর দীপাবলি তো ঝাঁকানাকাই যাচ্ছে, লাইট টাইট জ্বলছে চারিদিকে, এইভাবে ঘর সাজানো হয়েছে এরকম করে, ওই বাগান অবধিও সাজানো হয়েছে, এ পাশের বাগান ওই পাশের বাগান, ঘরটা এরকম করে সাজানো হয়েছে। বাইরের থেকে একটুখানি দেখাই, ঠিক আছে? বেশি কিছু করিনি, যতটুকু ওই ভাঙা চড়া কোয়ার্টারে করা যায় করা হয়েছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ হচ্ছে সকালে এসে ঘুমিয়েছি, লাইভ করেছি, ঠিক আছে। আর প্রাণশী তো সেই লাইটগুলো এনজয় করছে, আবার মুখে আঙ্গুল। আর ওদিকে বাচ্চা, আজকে সেরকম কিছু রান্না করা হয়নি, কারণ হচ্ছে ভালো লাগছিল না কারোর। তারপরে পাশের বাড়ি যে কোয়ার্টারে সে মাটন দিয়েছে, তো ওই দিয়ে মোটামুটি হয়ে গেছে দুপুরটা। রাতে এখন একটু চিন্তা, রাতে ডিম ভাজবো ভাবছি, ভাত। আজকে বাইরে বেরোবো না, দুর্গাপুজোয় ভীষণ উল্টোপাল্টা খাওয়া হয়েছে, আর আমার শরীরটা ভালো নেই, সবচেয়ে বড় কথা। ভেতরে ভেতরে জ্বর হচ্ছে না কি আমি জানি না, প্রেশারটাও হাই হয়ে যাচ্ছে। তো চলো চাটা করে তারপরে আবার আসবো। রেডি হয়ে গেছি চা খেতে খেতে। এখন একটু মোমবাতি টোমবাতি জ্বালাবো, বাজি পটকা ফাটাবো, তারপরে মেলা ঘুরতে যাব। মেলা ঘুরতে যাব, কোথায় যাবো প্রাণশী দিদি?
সামনে করো, হ্যাঁ এদিকে দিও না, এদিকে বোম আছে, ওদিকে যাও।
হ্যাপি দিওয়ালি, সামনে বাবা।
অনেক বাজি ফাটিয়েছি নাচতে নাচতে হাসতে হাসতে, কারণ আমরা বড় হয়ে গেছি, ওর সঙ্গে বাচ্চার কোনো মানে সঙ্গ নেই। তো বাচ্চার সঙ্গটা বোঝানোর জন্য একটুখানি নাচ গান, একটুখানি লাফালাফি করছিলাম, মুখটা গোমড়া করেছিল। আমরা যেমন আমাদের বাপের বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আছে, আমরা একসঙ্গে বোম বাজি পটকা ফাটাতাম, তো বড়রা ওই ফিলটা করতে পারতো না, ছোটদের সঙ্গ ছিল। কিন্তু এখন তো হয়ে গেছে সিঙ্গেল চাইল্ড, ছোটদের সঙ্গ নেই, তো আমরাই আমরা ছোট হতেই হবে, বাবা মাকেই ছোট হতে হবে, তো আর কিছু করার নেই। দেখো আমি কীরকম করছিলাম, আমার এই তুবড়ি জিনিসটা খুবই ভালো লাগে। তো তারপরে আকাশগঙ্গা ফাটাচ্ছিল বর, আর এটা খুব ফেভারিট। তবে আমার ওই ড্রিম যে ভিডিওটা, ওটা আমি নিতে পারলাম না। তো কোনো দিন যদি হয়, এই যে এই পটকার তলায় দাঁড়িয়ে আমি ড্রিম ভিডিওটা নেব ভাবছিলাম। চরকি ঘোরালাম একটুখানি, আরও কয়েকটা ক্লিপ রয়েছে, সেখানে আমি নিজের কিছু অ্যাড করব। তারপরে লঙ্কা পটকা ফাটিয়েছি, এটা আমার ফাটাতে বেশ মজা লাগে। লম্বা চেন করা হয়নি, লম্বা চেন করলে ভালো হতো। তারপরে না মেলায় চলে গেছিলাম। মেলা মানে একটা ইমোশান, মেলা মানে ভালোবাসা, মেলা মানে ছোটোবেলায় ফিরে যাওয়া। আর যতই জিনিস থাকুক না কেন, মেলায় গিয়ে জিনিস দেখার মজা আলাদা। মেলায় গিয়ে ছোট ছোট জিনিস, ছোট ছোট সব কিছু জিনিসের দাম করা মজাই আলাদা। প্রাণশীও মেলা জিনিসটা খুব এনজয় করে, আর আমিও মেলা পেলে, মানে আমরা তিনজনে মেলা পেলে সে যে কোনো মেলা হোক আমরা মিস করি না। তারপরে এদিকে এসে দেখলাম যে একজন পুলিশ বাবা তার মেয়েকে নিয়ে এসছে ডিউটির মাঝখানে মেলা ঘোরাতে। তো কি অদ্ভুত না জীবন। যাই হোক, ওদিকে ঠাকুর দেখতে পেলাম, একটুখানি ঠাকুরের কাছে গেলাম, প্রণাম করলাম, নাগরদোল্লা টোল্লা দেখলাম। সবাই এখানে জিনিসপত্র বিক্রি করছিল। কদিন যাদের যতটা লাভ হয়, যারা যতটা একটুখানি পয়সা জোগাড় করতে পারে, সবাই সবার সুযোগেই ছিল। মা যেন সবাইকেই, মা যেন সবার মনস্কামনা পূর্ণ করে। তো মেলা দেখে এইদিক ওদিক আমরা একটুখানি ঘুরে আজকের এই ব্লগটা এবং আজকের এই দিনটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মনটা ভালো রেখো আর ভিডিও দেখতে থাকো।